নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ গাওয়া ঘিয়ের খাজা বানিয়েছি। সামনে রথযাত্রা আসছে, রথের মেলায়, সেই উপলক্ষে আত্মীয় স্বজন তো বাড়িতে আসতেই পারে, সেই জন্য আজ আমি খাজা রেসিপি নিয়ে এসেছি, যেটা একদম পিওর খাঁটি গাওয়া ঘিয়ের তৈরি। আর এটা মুচমুচে হয়েছে দারুণ, আর খুব সুন্দর হয়েছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে গাওয়া ঘিয়ে। আগে আমাদের মায়েরা সব ডালডা ঘিয়ের বা বাড়িতে তৈরি গাওয়া ঘিয়ের এইসব মিষ্টি বানাতেন আর খুব সুন্দর খেতে হতো। এখন তো গাওয়া ঘি বলুন, ডালডা বলুন, সব কিছুরই খাওয়া বন্ধ হয়ে গেছে। তো এখন সব রাইস অয়েল বলুন, সয়াবিন তেল বলুন, এইসব দিয়ে বানানো হয়। তো আমি আজকে গাওয়া ঘিয়েই বানাবো। তো এখানে আমি আটা আর ময়দা 2 কাপ করে সমান সমান নিয়ে নিচ্ছি, 2 কাপ ময়দা আর 2 কাপ আটা। আটা আর ময়দা দিয়ে বানাবো। এটা শুধু আটা দিয়েও বানানো যায়, আবার ময়দা দিয়েও বানানো যায়। তো গ্রামের ঘরে তো আটা দিয়েই বানানো হয়, একটু শক্ত শক্ত, একটু অন্যরকম কালারটা হয়। আর ময়দা দিয়ে বানালে একটু সাদা সাদা হয়। তবে ময়ানটা ঠিকঠাক দিলে, এখানে আমি গাওয়া ঘিয়ের ময়ান দিয়ে দিচ্ছি, যেহেতু গাওয়া ঘি দিয়েই আমি পুরো রেসিপিটাই বানাবো। তো গাওয়া ঘিটা ঠিকঠাক দিয়ে দিলে কিন্তু বেশ মুচমুচে হয়। আর একটু সাদা, মানে ময়দা দিলে একটু সাদা সাদা হয়, আর আটা আর ময়দা মিশিয়ে একটু লালচে হয় কালারটা। যাই হোক, দুটো মিশিয়ে আজ আমি বানাচ্ছি। এরপর একটু একটু করে জল দিয়ে আমি একটু শক্ত শক্ত একটা ডো তৈরি করে নেব। এটা খাজার ক্ষেত্রে ডোটা কিন্তু একটু শক্ত হবে। একটু একটু জল দিয়ে দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এরপর এটাকে আমি একটা, যাতে ওপরটা ফাটা ফাটা না হয়ে যায় তার জন্য আমি একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে আমি রেখে দিয়েছি 10 মিনিটের মতন, যাতে ভালোভাবে ময়দাটা সেটটা হয়ে যায়। এরপর ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। আমি এখানে খাজাগুলো একটু ছোট ছোট সাইজের বানাবো, তাই ছোট ছোট লুচির মতন ডোগুলো তৈরি করে নিচ্ছি, লেচিগুলো তৈরি করে নিচ্ছি। আমি 4টা লেচি তৈরি করে নিলাম, বাকিটা আমি ঢেকে রেখে দেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।
এরপর হাতে করে লেচিগুলো তৈরি করে নিলাম। তারপর এখানে আমি একটু গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। ওই যে বললাম পুরোটাই আমি আজ গাওয়া ঘি দিয়ে বানাবো। আমার মায়েরা সব ডালডার ঘি, বাড়িতে গাওয়া ঘি না থাকলে কিংবা গাওয়া ঘি দিয়ে হতো বানাতেন। এরপর ওপরে একটু গাওয়া ঘি দিয়ে দিলাম। তারপর ওপর থেকে ময়দা দিয়ে দিচ্ছি একটু। তারপর ঠিক এইভাবে করে ডিজাইনটা আমি করে নেব, যেটা গোল গোল অথচ খোলা আর কি হয় এইরকমটা। তারপর টেনে টেনে যতটা সম্ভব লম্বা করে নেব। তারপর আঙুলে করে এভাবে পাক দিয়ে শেষেরটা তলাতে কিংবা ওপরে দিয়ে দেব। দিয়ে হালকা হাতে একটু ঘি বা তেল বুলিয়ে বেলে নেব। এই সময় একটু হালকা হাতে বেলে নিতে হবে। এত দূর পর্যন্ত যেসব বন্ধুরা এসছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। বেলা হয়ে গেছে, ওদিকে কড়াইতে আমি ঘি গরম করতে দিয়ে দিয়েছি। আর যেহেতু ঘি এটা, তাই খুব বেশি গরম করব না, তাহলে পুড়ে যাবে। তবে মোটামুটি লুচি ছাঁকার মতন করে গরম করে নেব। গরম হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে আমি একটা একটা করে লুচি বলি এখন লুচিগুলো ছেঁকে নিচ্ছি, মানে খাজার লুচিগুলো একটা একটা করে ছেঁকে নেব। আর দেখুন কালারটা একদম অন্যরকম হয়েছে। একটু ধৈর্য ধরে ধীরে ধীরে খাজাগুলোকে ছেঁকে নিতে হবে। এটা লুচির মতন কিন্তু খুব ফুলবে না, কারণ মাঝখানে ডিজাইনটা করা আছে ফাটা ফাটা, মানে কাটা কাটা, তাতে চিনি রসটা ঢুকবে।
যতটা সম্ভব এই কাটাগুলো ডিজাইনগুলো একটু ছাড়িয়ে দিলে সুবিধা হয়। এইভাবে ধীরে ধীরে আমি একটার পর একটা খাজাকে প্রথমে আমি ছেঁকে নেব। আবারও আমি একটা বানিয়ে দেখাচ্ছি, দেখুন খুবই সহজ। প্রথমে ভাঁজগুলো করে নিয়ে তারপর যতটা সম্ভব টেনে পাতলা করে নিতে হবে। তারপর এভাবে আঙুলের সাহায্যে পাক দিয়ে খাঁজগুলো করে নিতে হবে। তারপর গাওয়া ঘিয়ে মাখিয়ে কিংবা সাদা তেল বা রাইস অয়েল যাতেই বানান মাখিয়ে তারপর হালকা হাতে বেলে নিতে হবে। তারপর কড়াইতে গরম ঘিয়ে দিয়ে একটার পর একটাকে ছেঁকে নেব। সব খাজাগুলো আমার ছাঁকা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর ঘিয়ের জন্য কালারটা এরকম হয়েছে, ও সাদা তেলে ছাঁকলে সাদা সাদাই হতো। এদিকে আমি একটা চিনির রস বসিয়ে দিয়েছি, আর এটা একটা চ্যাটচ্যাটে চিনির শিরা বানাবো, যেটা ওই এক সুতা হবে, এই যে এরকম। তারপর গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। তারপর একটা একটা করে খাজার লুচিকে এইভাবে চিনি রসে ডুবিয়ে উল্টে দিতে হবে, দিয়ে তুলে নিতে হবে সাথে সাথে। চাইলে দুটো পিঠও উল্টো চিনি রসে ডুবানো যেতে পারে, আবার একটা পিঠও একটু চিনি রসে ডুবিয়ে তুলে নিলেও হবে।
এইভাবে আমি সবগুলোই চিনি রসে ডুবিয়ে তুলে নেব। যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমি এই রকম নিত্য নতুন রেসিপি দিয়ে থাকি আমার চ্যানেলে। আর যদি বেল আইকনটি প্রেস করে দেন তাহলে সেই নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। সবগুলো চিনি রসে ডুবানো হয়ে গেছে দেখুন। আর এটা ঠান্ডা হতে একদম জমাট হয়ে গেছে, শক্ত শক্ত টাইপের হয়ে গেছে, যেটা আমরা মেলাতে কিনে খাই। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে, আমি একটু ভেঙে দেখাচ্ছি দেখুন। দেখছেন কতটা মুচমুচে হয়েছে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। খাজার এটাই বিশেষত্ব, এগুলো খুবই মুচমুচে হয় আর ভাঙলেই গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, ছেড়ে ছেড়ে পড়ে। এটা আসলে ওই ময়ান দেওয়ার কারণে হয়, ময়ানটা ঠিকঠাক করে দিতে হয়।